আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, চলুন আজকে আলোচনা করব কেন আমাদের দোয়া আল্লাহ কবুল করেন না। যেখানে বলা হয়েছে দোয়া মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যেতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি হাদিস নম্বর একুশশো উনচল্লিশ। দোয়া সব ইবাদতের মূল। দোয়া কবুলের অনেক শর্ত আছে। আল্লাহর উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করতে হবে। অনেক মানুষ এমন রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না বলে জানিয়ে দিয়েছেন। তার মধ্যে এক শ্রেণী রয়েছে যারা নিরাশ হয়ে যায়। দোয়ার পর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। নেতিবাচক কোনো চিন্তা করা যাবে না, অন্যথায় এ দোয়া কবুল নাও হতে পারে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশো চল্লিশ। দুই নম্বর শ্রেণী, যারা হারাম থেকে বেঁচে থাকে না, যারা হারাম খায়, সুদ খায়। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জনে নিজেকে সম্পৃক্ত করে যতই দোয়া করা হোক তা আল্লাহর দরবারে গৃহীত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন। সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমতাবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তিরমিজি শরীফ হাদিস নাম্বার আট হাজার নয়শো উনসত্তর। তিন নম্বর শ্রেণী রয়েছে যারা আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেয়। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয় তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অসৎ কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শিগগিরই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া গ্রহণ করবেন না। তিরমিজি শরীফ হাদিস নাম্বার একুশশো উনসত্তর। চার নম্বর শ্রেণী যারা রয়েছে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে এ তিনটির কোনো একটি দান করবেন। হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করবেন, অথবা তা তার পরকালের জন্য জমা রাখেন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদাপদ তার থেকে দূর করে দেন। সাহাবীরা বলেন, তাহলে তো আমরা অনেক বেশি লাভ করব। তিনি বলেন, আল্লাহ এর চেয়েও বেশি দেন। পাঁচ নম্বর শ্রেণীর লোক যারা রয়েছে, দোয়ায় পূর্ণ মনোযোগ না দেওয়া। দোয়ার সময় পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করতে হয়। আল্লাহ অবচেতন মনের দোয়া কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। তিরমিজি হাদিস চৌত্রিশশো উনআশি। দোয়ার সুন্নত তরিকা হলো আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ে দোয়া করা, বিনয় আকুতি মিনতি করে দোয়া করা এবং দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজের প্রতিপালককে ডাকো আকুতি মিনতি করে এবং সংগোপনে, তিনি সীমা অতিক্রমকারীদের অপছন্দ করেন। আশা ও ভয়ভীতি নিয়ে দোয়া করা, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন। সম্ভব হলে অজু করে কেবলামুখী হয়ে দোয়া করা, নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর নিয়ামতের স্বীকৃতি দেওয়া। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।